আজকে একটা অন্যরকম ইনসিডেন্ট একটু শেয়ার করবো। সেটা হচ্ছে, ভালো না বলে আর পারছি না, অন্যরকম কেন সেটা আপনারা কথা বলেই বুঝতে পারবেন। যারা আমার ভিডিও দেখেন, সেটা কলকাতা হোক কলকাতার বাইরে বিভিন্ন জায়গায় হোক, তারা ভালোবাসেন বলে দেখেন, আমাকে পছন্দ করেন। অনেকেই ডিএম করেন, প্রচুর মেসেজ করেন, শুনতে পারি, জানতে পারি এগুলো, তারা উপকৃত হচ্ছেন। যাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হয় হঠাৎ করে তারাও বলেন, বুঝতে পারি। তো এগুলো তো একটা আলাদা প্রাপ্তি তো বটেই, কিন্তু আজকের প্রাপ্তিটা একটা আলাদা রকমের। কেন বলুন তো? শুনুন তাহলে। তো বেরিয়েছি, শুনতে পাচ্ছি দিদি দিদি করছে কেউ, কিন্তু রাস্তাঘাটে তো প্রচুর দিদি, কোন দিদি? তো হঠাৎ দেখি একটি ছেলে হাতে ট্যাটু, কানে দুল, ছুটতে ছুটতে এসছে। তো যারা আমার সঙ্গে থাকে তো তারা কি ব্যাপার বলছে যে, আমিও ঘুরতেই দেখি কাঁদতে আরম্ভ করেছে। আমি অবাক হয়েছি, এরকম কী ব্যাপার, কী হয়েছে, কাঁদছো কেন? বলছে দিদি তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি বুঝতে পারলাম না, আমি কী করেছো, অন্যায় কিছু করেছো, খারাপ কমেন্টস করেছে নাকি? তখন বললো না না না। তো ওর গার্লফ্রেন্ড ছিল সঙ্গে। কি ব্যাপার, ওর ছোট্ট স্টোরিটা যেটা ভালো লাগলো শুনে, সেটা হচ্ছে 7 মাস আগে, কারণ আমার ভিডিও মোটামুটি 1 বছর বেশি হয়ে গেছে, 1.5 বছর হয়ে গেছে। তো 7 মাস আগে ছেলেটি কমপ্লিটলি ডাইভার্টেড হয়ে গেছিলো এবং যা হয় আর কি, একটু ডিপ্রেশনে চলে যায়, সেটা একটু না বেশ খানিকটা ডিপ্রেশনে যায়। তাতে নানা রকম সমস্যা তৈরি হয়, বাড়িতে সমস্যা, নিজের ক্ষেত্রে সমস্যা, পার্সোনাল লাইফের সমস্যা, এই যে গার্লফ্রেন্ড ঘটিত সমস্যা নানা রকম হতে থাকে। তো যাকে বলে অন্যরকম হয়ে গেছিলো। তো এই গার্লফ্রেন্ড যে মেয়েটি, সে কিন্তু বাঙালি নয়, কিন্তু বাংলা ভালো বোঝে, তার কারণ এখানেই সে বেড়ে উঠছে। তো সামহাও তার ফিডে আমার ভিডিও আসতে থাকে এবং মেয়েটির বোধহয় কি মনে হয়েছে, ছেলেটিকে হোয়াটসঅ্যাপে পাঠাতে থাকে। ভালো কথা। তো প্রথম যখন ছেলেটি আমার ভিডিও দেখে যে আমি শুনবো না, আমার দরকার নেই, তো মেয়েটি বোধহয় বলেছে ভালো কথা শোনো না, শোনো কাজে দেবে, ভালো ভালো বলছে, শুনবো না, যা হয় আর কি, মাথা ফাতা গরম থাকলে একদম অন্যরকম জগতে যখন কেউ বিচরণ করে তখন ভালো কথা কারোর কানে সেধ হয় না। তো ফোনটা আছাড় মারে, যথারীতি ক্র্যাক হয়ে যায়। সেই ছেলেটি দেখালো আমাকে মোবাইলটা, আর আমি এটা পাল্টাওনি কেন? তখন বলছে না, এটা যে মানে আমার এই ডেভেলপমেন্টের সাক্ষী, সেটার জন্য আমি পাল্টাইনি, আর তোমার সঙ্গে দেখা না হলে আমি সত্যি সত্যি পাল্টাতাম না, তোমাকে জানানোর দরকার ছিল যদি এরকম একটা কাণ্ড ঘটিয়েছিলাম, তো এখন আমি বোধহয় পাল্টাবো, তোমাকে দেখানো আমার হয়ে গেছে, it's okay. তো ওই ফোনটা আছাড় মারে, ক্র্যাক হয়ে যায়। তো তারপরে আস্তে আস্তে কি হয়, মেয়েটি কিন্তু ওই আমার ভিডিও পাঠানো বন্ধ করেনি। তো আস্তে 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 ছেলেটির কি মনে হয়, শুনতে থাকে। মেয়েটির বাড়ি থেকে চাপপত্র দিচ্ছিল যে এরকম ছেলের সঙ্গে রিলেশন রেখো না, বা যাই হোক যা হয় আর কি। তো আস্তে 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 সেগুলো শুনতে শুনতে, তো অনেক রকমের ভিডিও, অনেক রকম কথাবার্তা বলি, গল্প বলি, তো ছেলেটা আস্তে আস্তে নিজেকে বদলাতে শুরু করে এবং বদলটা এমনভাবেই হয়েছে, ছেলেটা খুব ভালো একটা চাকরি পেয়েছে, যেটা খুব ভালো খবর। তার কারণ এখন সত্যি সত্যি চাকরি যা বাজার, কোয়ালিটি না থাকলে চাকরি জোগাড় করতে পারবে না। শুনলাম কোথায় পেয়েছে, যাই হোক খুব ভালো। তো যেটা আরও বলার সেটা হচ্ছে, ভালো হতে গেলে না নিজস্ব দম লাগে, হ্যাঁ, নিজস্ব একটা যোগ্যতা লাগে যে ভালো হব। বা এই যে মেয়েটি পার্টনার, শুধু পার্টনার মানে কি ঘুরলাম বেড়ালাম ক্যাফেতে ঢুকলাম তা কি? সাপোর্ট করতে হলে ভাই প্রপারলি সাপোর্ট করো। না না, আপস অ্যান্ড ডাউনস তো মানুষের লাইফে থাকবেই, তাই না? তা তো থাকবেই। কিন্তু এই যে সাপোর্ট করা, তাকে ভিডিও পাঠানো, ভালো কথা শোনানো যে দেখো, এবং সবচেয়ে বড় আমি ক্রেডিটটা দেবো, আমি তো ভিডিও করেছি, আমি অনেক রকম কথাবার্তা বলি, প্রচুর মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ, it's okay, এটা আমার কাজ মোটিভেট করা। কিন্তু যে শুনছে তার 100% এফর্ট থাকতে হবে যে আমি এটাকে আমার লাইফে অ্যাপ্লাই করব, আমি ভালো হব, ভালো থাকবো। এই মানসিকতা না থাকলে কিন্তু কিচ্ছু হবে না। বলার উদ্দেশ্য হচ্ছে একটাই, এই যে যারা বলেন যে দেখা করব, কথা বলবো, আমি আবারও বলছি এগুলো কিচ্ছু করতে হবে না, শুধু শুনুন। আপনারা শুনলে আপনাদের কাজে দেবে। সত্যি কথা, সবসময় কি সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করা সম্ভব হয়? ডিস্টেন্সের কারণে বলুন, ব্যস্ততার কারণে বলুন, সেটা সম্ভব নয়। সুতরাং নিজের মধ্যে যদি ভারতকে বাঁচিয়ে রাখতে পারেন, যদি ভালো হওয়ার প্রয়াস থেকে থাকে, তো ভালো আপনার হবেই। হ্যাঁ, সেই কাজটা করুন। ভালো কথা শুনুন, শুধু আমার কথা নয়, ভালো ভিডিও যেই বলুক না কেন, ভালো কথা সেরকম ধরনের ভিডিও শুনুন, যারা সত্যি সত্যি মানুষকে মোটিভেট করতে পারে, যারা ভালো কথা বলে, যাদের কথা শুনলে আপনার ভালো লাগবে, তাদের ভিডিও শুনুন। ভালো, আমি একা তো বলি না, প্রচুর প্রচুর মানুষ বলেন, প্রচুর ভালো ভালো মোটিভেটর রয়েছেন, তাদের কথা শুনুন। সেটা বাংলা হোক, হিন্দি হোক, ইংরেজি হোক, যা কিছু, কিন্তু ভালো জিনিস শুনুন, শুনলেও কাজে দেয়। এবং আরেকটা কথা, সেটা হচ্ছে নিজের মধ্যে সেই কনফিডেন্সটা রাখুন যাতে আপনি নিজেকে বদলাতে পারেন। That's it. খারাপ লাগতে লাগতে ভালো লেগেছে, এইটা আমার অ্যাচিভমেন্ট, এটা আমার প্রাপ্তি, যাই বলুক না কেন। কি বলেন? ভালো থাকুন।